সারা দেশে গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনার নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্যদের সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় সরকারি হাসপাতালগুলোতে। কিছু সেবাগ্রহীতার অসহযোগিতা সুলভ মনোভাব, হাসপাতালে বিদ্যমান দালাল সিন্ডিকেটের দৌরাত্ম্য সহ দায়িত্ব পালনের ক্ষেত্রে নানা হুমকি ও প্রতিবন্ধকতা সত্ত্বেও আনসার সদস্যরা কখনো অর্পিত দায়িত্ব পালন থেকে পিছুপা হন না, বরং নীরবে নিজেদের সর্বোচ্চ দিয়ে হাসপাতালের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছেন। এরই একটি উজ্জ্বল উদাহরণ দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ২১ জানুয়ারি ২০২৬ তারিখে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন ভবনের সপ্তম তলায় মহিলা ওয়ার্ডে একজন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে রোগীর স্বজন ও কিছু বহিরাগত ব্যক্তি চিকিৎসকদের দায়িত্বে অবহেলার অভিযোগ তুলে হাসপাতাল জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। উত্তপ্ত পরিস্থিতিতে হাসপাতালের স্বাভাবিক চিকিৎসা সেবা ব্যাহত হয় এবং দায়িত্বরত চিকিৎসকদের নানাভাবে হুমকি দেওয়া হয়। এক পর্যায়ে ইন্টার্ন ডাক্তার ও বহিরাগতদের মধ্যে সংঘর্ষময় পরিস্থিতি তৈরি হলে সাময়িকভাবে চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। এই সংকটময় মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দায়িত্বে থাকা অঙ্গীভূত আনসার সদস্যরা অসীম ধৈর্য, পেশাদারিত্ব ও সাহসিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেন। তারা উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করেন এবং পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় অতিরিক্ত আনসার সদস্য মোতায়েন করা হয়। অঙ্গীভূত আনসার সদস্যদের আপ্রাণ চেষ্টার এক পর্যায়ে পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে পুনরায় চিকিৎসা সেবা চালু করা সম্ভব হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েকজন আনসার সদস্য আহত হন, তবু তারা দায়িত্ব পালন থেকে সরে যাননি। তাদের এই সাহসী ও দায়িত্বশীল ভূমিকার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ এবং হাসপাতালের সেবাগ্রহীতাগণ অঙ্গীভূত আনসার সদস্যদের ভূয়সী প্রশংসা করেন। দেশের মানুষের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময় নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের এই ঘটনাই প্রমাণ করে আনসার সদস্যরা কেবল নিরাপত্তার প্রতীক নন, তারা সংকটে আস্থার শেষ ভরসা।